হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মুজাহিদ মিয়া, আমার ঠিকানা Faridpur Bolmari. Mobile number, location সব বলে দেবো এবং স্ক্রিনে থাকবে। আজকে কিছু কবুতর দেখাবো। মডার্নার এক পিস মাদি আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে, ডাবল আছে, কবুতর আছে। কবুতর দেখলে পরাণ ভরে যাবে। টাকা দিয়ে কবুতর কিনবেন, আপনি ভালো কবুতরটাই অবশ্যই গ্রহণ করবেন। টপ কোয়ালিটির লাহোরি আছে বেশ কয়েক পেয়ার, টপ কোয়ালিটির মুন্ডিয়ান আছে। আমি প্রথমে আপনাদেরকে ডিসপ্লেতে একটু দেখাচ্ছি, এরপরে আমি বিস্তারিত আলাপ আলোচনা করব এটা নিয়ে। দেখেন কবুতর কাকে বলে, দেখলেই শান্তি। আসবেন, পুরো ভিডিওটা দেখবেন, দাম জানতে পারবেন, কবুতর কিনতে পারবেন। প্রয়োজনের তাগিদে চলে আসবেন। দেখেন ব্ল্যাক মুন্ডিয়ান কাকে বলে কবুতর। তো যাই হোক, চাপা বেশি মারা লাগবে না, কবুতরে কথা বলবে। হ্যাঁ, তো অনেকগুলা মুন্ডিয়ান দেখাইছে আজকে, এবং ভালো কোয়ালিটির, ভালো মানের। আসেন সামনের দিকে আগাই, দেখি কি আছে। আমার ঠিকানা তো বলছি ফরিদপুর বোয়ালমারী। আমার মোবাইল নাম্বারটা একটু বলে দেই সাথে, 01608115177। নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে বাসের মাধ্যমে কবুতর ডেলিভারি করা হয়ে থাকে। তাহলে চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আজকে বেশ কিছু কবুতর দেখাবো, একদম 100% কোয়ালিটিফুল এবং 100-এ 100। প্রত্যেকটা কবুতর থাকবে 100-তে 100। একটা মাদি কবুতর, হ্যাঁ, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার প্রয়োজন শুধু তারাই ফোন দিবেন। হ্যাঁ, তবে কবুতর কোয়ালিটি আছে কিনা সেটা একটু কমেন্টসে বলে যাবেন। এটা অলরেডি একা একা ডিম দিছে, কারণ নটটা ভাঙটা করে বিক্রি করছিলাম আরও 2 মাস আগে। তো যাই হোক, যদি মাদিটা কারো প্রয়োজন হয়, সিঙ্গেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। দামের ব্যাপারটা থাকবে একদমই সিক্রেট, যাদের প্রয়োজন তারা কেবলই ফোন দিয়ে দামটা জেনে নেবেন। যথেষ্ট পরিমাণে কোয়ালিটি আছে, কবুতরের কোয়ালিটির উপরেই দামটা হবে। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে কবুতরটা কালেকশন করতে পারবেন। 100% মাদি কবুতর। ডিমের উপর থেকে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, অলরেডি ডিমটা ফোটার একটা কাছাকাছি অবস্থা, কারণ যেহেতু আমি ডিম দিব না সেই সুবাদে আমি আপনাদেরকে ডিম দেখাবো না। শুধু কবুতরটা, শুধু কবুতর জোড়া নিতে পারবেন। সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল। আর কোয়ালিটিটা কেমন কি দেখি সেটা অবশ্যই দেখা যাচ্ছে। যথেষ্ট পরিমাণে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব এবং প্রত্যেকটা কবুতরই আমি সময় নিয়ে সুন্দরভাবে, পায়ের কি বলবো, পাও দেখা যাবে না, মনে হবে যে পাও নাই। দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল মুন্ডিয়ান কবুতর। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ এর এক পেয়ার নিয়ে রাখতে পারেন। এদিকটা একটু হাঁটা চলা না করলে মানুষ কি বলবে। হ্যাঁ, দেখেন কবুতর, হ্যাঁ, তো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এক জোড়া মুন্ডিয়ান আছে মাক্সি, কবুতরটা কেবল তৃতীয়বার ডিম চলে। তো শুধু ডিম চলে বললে তো হবে না, ডিম দুইটাও নিয়ে আসছি, একটু দেখাই দিই। দুইটা ডিমই অলরেডি ব্লাড চলে আসছে, কালকে কমপ্লিট হয়েছে, পরশু দিন। হ্যাঁ, তো নিজের ডিম বাচ্চা নিজে নেই বসা আছে, পোস্টার টোস্টারের ঝামেলায় দেই নেই, কারণ পায়ে খামারের ট্যাগ লাগানো আছে, তারিখ সাল সব আছে উল্লেখ, এখানে সমস্যা নাই। একদম 100% কবুতর এগুলা দেখেন। তো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ এই কবুতরগুলোর জন্য ফোন দিবেন, ডিম সহ এটা দিয়ে দিব, সমস্যা নেই। কারণ মাক্সি আমার কাছে একাধিক পেয়ার আছে তো, যার কারণে আমি এটা ডিম সহ সেল করব। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। হ্যাঁ, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, সিক্রেট রাখবো। টপ কোয়ালিটির ভিতরে আরও এক জোড়া মুন্ডিয়ান ব্লুবার। হ্যাঁ, এটার একটা বেবি আছে, বেবিটাও আমি দিব না, এটা অলরেডি পোস্টারগুলো দিয়ে দিব, এরকম একটা প্ল্যান করে আছে। কারণ আমার কাছে মুন্ডিয়ান আছে 4 পেয়ার, ব্লুবার এক পেয়ার মাত্র সেল করবো, মাত্র অনলি 1 পেয়ার। এটাও নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম একটার বাচ্চাই ফুটছে। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয়, ভালো বাজেট থাকে, ভালো মানের কবুতর নিয়ে খামার করতে চান, অনেক প্রবাসী ভাইরা আছেন ভালো কবুতর দেখতে চান, তো তাদের জন্য কয়েকটা পেয়ার কবুতর বের করে দেখাবো। যদি কোনো কবুতর পছন্দ হয়, বিগ বাজেট লাগবে, বিগ বাজেট থাকলে ইনশাল্লাহ ফোন দিলে, বাজেটটা আমি একটা আনুমানিক ধারণা দেই, আপনার 30 লাগবে মিনিমাম, মিনিমাম চার্জ 30। শুধু শুধু আবার কেউ ভাইবেন না যে 8, 10, 15, 12, 16 এগুলার ভিতর না, এগুলার ভিতর এগুলো হবে না, মিনিমাম 30। হ্যাঁ, তো যাক, এটা ফিক্সড প্রাইসই থাকবে, 30,000 হলে এটা বিক্রি করবো। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। একটা বেবি আছে যদিও, বেবিটা আমি দিব না বলে দিলাম, শুধু কবুতরটা নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। একজোড়া টপ কোয়ালিটি ব্ল্যাক মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে, যাদের প্রয়োজন সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। 100% ব্রিডিং গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে, নিউ অ্যাডাল্ট কবুতর, অলরেডি ডিম দিছে, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। কোনো দামাদামি নাই, একদম এক রেট থাকবে ফিক্সড 10,500 টাকা। 10,500 টাকার বিনিময়ে যাদের এই কবুতরটা পছন্দ হবে কেবলমাত্র তারাই ফোন দিবেন। আমি বলছি একদম এক রেট 10,500 টাকা, এক টাকা হারাই গেছে কইলে বিক্রি হবে না। যদি এই দামে কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আফসান গ্রিজেল এক পিস মুন্ডিয়ানের নর। হ্যাঁ দেখেন একা একাই কি করে, এটাও বিক্রি করছিলাম, যাই হোক তিনি আমাকে অ্যাডভান্সও কিছু করছেন, এরপর আর তিনি আমার ফোনও ধরেন নাই, আর তিনি যোগাযোগও করেন নাই, তো সমস্যা নেই, তাকে আর দিতে পারি নাই বা বিক্রি আর করি নাই। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন এই নটটার জন্য, আলোচনা সাপেক্ষে থাকবে। আলোচনাটা আলোচনা বাদ, ৮,৫০০ টাকা একদম এক রেট, ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি প্রয়োজন হয় সরাসরি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। 64 ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। এই দামে পছন্দ হলে ইনশাল্লাহ ফোন দিবেন। কবুতর এগুলা, হ্যাঁ, 1000% বিডিং গ্যারান্টি করে দিব, নির্ঘাত ডিম জমবে ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন তো, মুন্ডিয়ান না অন্য কিছু? না, এটা মুন্ডিয়ান না, এটা রোমান গাল কবুতর। নটটা মল্টিং চলতেছে যদিও, আবার ডিমও আছে আলহামদুলিল্লাহ। তবে ডিম পাবেন না, কারণ আমার কাছে প্রত্যেকটা কবুতরের খামারে ডিম বাচ্চা আছে ইনশাল্লাহ। 100-100 কোয়ালিটিফুল কবুতর। মাদিটা এই যে, নটটা সামনে। নটটার একটা চোখ সমস্যা আছে, বাট এভাবেই আজকে প্রায় 5 জোড়া বা বেবি নিছি, তো আলহামদুলিল্লাহ কোনো ধরনের বিডিংয়ের সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। এটা জন্মগতভাবে একটা চোখ মায়ের আছে, তাছাড়া অন্য কোনো সমস্যা নেই। এই যে এই চোখটা দেখেন একদম ফুল ফ্রেশ, ওই পাশের চোখটা মায়ের। তো যাই হোক, যদি কারো পছন্দ হয় এই মিলিবার আনকমন ইউনিক একটা কবুতর, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা আমার চাওয়া চাই নাই, একদম এক রেট থাকবে ফিক্সড 15,000, কোনো কথা হবে না। যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। বহুত দেখি আমরা, বহুত কবুতর, হ্যাঁ, ডিম বাচ্চা করানো কবুতর হচ্ছিল সবচেয়ে বড় প্রায়োরিটি। কবুতর শুধু কিনলেই হবে না, আর খামার করলেই হবে না। খামারে 300 জোড়া কবুতরের দরকার নেই, 3 জোড়া থাকলে যথেষ্ট, সেগুলো ডিম বাচ্চা করতে হবে। যাই হোক, চাফা কথা বললে কোনো লাভ নাই, পাবলিককে যত কম দামে দেওয়া যাবে তত কম দামে খাবো, কিন্তু আমার কাছে কম দামি কবুতর আপাতত নাই। এই পেয়ারটাও যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, 15,000 টাকা চাওয়া দাম, সামান্য কিছু আলোচনার মাধ্যমে করে দিব। যদি কোনো কবুতরে ডিম বাচ্চা না করে, আমার ডিম না জমে, আমি আল্লাহকে হাজির নাজির রেখে বলতে পারি আমি কবুতর এক্সচেঞ্জ করব, আমি কবুতর ফেরত নিব, সরাসরি কথা। ওকে, এটারও অলরেডি জমা ডিম আছে, পোস্টারে খুলে দিয়ে দিছি। মেন পেয়ারটা বিক্রি করবো, কারণ আমার কাছে একাধিক পেয়ার হচ্ছে, আমি এক এক পেয়ার করে সেল দিব বিভিন্ন কবুতরের। তো যদি ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। আপনারা ইউটিউবে দেখবেন অনেক সময় বলবেন যে ভাই এত দাম নাকি এই সে, অনেকে তো 7,000 8,000 6,000 করে বিক্রি করে। ভাই আমার কাছে এটা নাই। ও কবুতর মনে করেন ওর রিজেক্ট হয়ে যাওয়ার পরে ওটা 3,000 টাকা বেঁচে দিব, প্রয়োজন হয় সে কয়েকদিন আগে ডিম বাচ্চা নিয়ে নিব। তো এখন যদি নিতে হয় দাম এটাই দিতে হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ওটা কাকে বলে, হ্যাঁ, 10 ফেদার কমপ্লিট ঝাড়া একটা মাদি, দেখছেন? মডার্না তো বহুত মডার্না আছে। যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। ও ওয়াও ওয়াও, কবুতরে কথা বলবে, আমি না, আমি বান্দা তো একজন খারাপ লোক, কবুতর তো আর খারাপ না, ঠিক আছে না? তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন তারা ফোন দিবেন। মাদি কবুতর 1,00,000% গ্যারান্টি থাকবে মাদির, কোনো সমস্যা নাই, ফোন দিলে দাম বলে দিব। তো সব ধরনের জিনিসই দেখাই, প্রত্যেকটা বিট থেকে দুই এক জোড়া করে দেখাই। এক জোড়া শৌকিং আছে, হ্যাঁ, তো যদি পছন্দ হয় এটাও নিতে পারবেন। আসলে দুইটা ডিম বোনাস পেয়ে যাবেন, জমা ডিম। আর যদি অনলাইনে নিতে চান, আমি ডিম দিতে পারবো না, আবারও বলছি, কারণ ডিম আমি দিছি মাঝে, ডিম দিয়ে ডিমের উপর বলে বসে না, এই সেই নানান কিস্তা খাইনি, এগুলা ভাল লাগে না ভাই। হ্যাঁ, আপনি আসবেন, ডিমের উপর বসা আছে কিনা দেখে শুনে জমা ডিম কিনা নিয়ে যাবেন। এরপরে যে বসবে কিনা সেটা আপনার নসিব, আপনার কপাল। হ্যাঁ, আর এভাবে নেবেন, দুইটা কবুতর নিতে পারবেন, আবার এক সপ্তাহ 10 দিনের ভিতর ডিম দিবে, আশা করি সমস্যা হবে না। যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামের ব্যাপারটা যথেষ্ট কম থাকবে এগুলা, হ্যাঁ, বাজার অনুযায়ী মাত্র 4000 টাকা। কারণ বাজারে যেভাবে যেটা চলে সেভাবেই চাইতে হবে, আকাশ পাতাল কয়ে কোনো লাভ নাই। মাত্র 4000 টাকা হলে পেটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। দেখি আর এক জোড়া কবুতর দেখি, হ্যাঁ দেখেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। সারা বাংলাদেশে আমি বলছি ডেলিভারি পসিবল, ডেলিভারি আমি করে দিব, সমস্যা নাই। আপনার বাড়ি চট্টগ্রাম, আমার বাড়ি ফরিদপুর, এটা নিয়ে আপনার মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হচ্ছে আমার, কীভাবে পাঠাবো সেটা আমি দেখব। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই টপ কোয়ালিটির অ্যান্ডোলজেন এই পেয়ারটা নিতে পারবেন। এটা ডিম নাই, এটা ডিম দিবে আজকালকের ভিতরে আশা করি। ইনশাল্লাহ ফোন দিলে যোগাযোগ করে নিতে পারবেন মাত্র 4500 টাকা। যথেষ্ট কম দামে দিচ্ছি এগুলা, হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী যথেষ্ট কম দাম। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। অ্যান্ডোলজিয়ান দেখাইছি, বিলাক দেখাইছি, একজোড়া হোয়াইট না দেখাইলে কেমন হয়, দেখাই দিলাম একজোড়া হোয়াইট। তো যদি পছন্দ হয় এই হোয়াইট শোকিং পেয়ারটাও নিতে পারবেন। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একেবারে সর্বনিম্ন দুইটা ওজন আছে 3 কেজি। তো যাই হোক, অলরেডি দুইটার বেবিও আছে, বেবি দুইটা বিক্রি করছি। এখন শুধু মেন পেয়ারটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি এই সাইজের বা এই কোয়ালিটির কবুতর কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। একদম এক রেট থাকবে ফিক্সড 12,500 টাকা। কোনো দামাদামির অপশন নাই, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট 12,500 টাকা। এই দামে হলেই শুধুমাত্র কেবল আগ্রহী ক্রেতাগণ যোগাযোগ করবেন। বাজারে তো বিউটি এখন 3000, 2500, 2000, 1200, 1500, 700 বিক্রি হয়। আমরা তো পারবো না ভাই, হ্যাঁ দুঃখিত দাদু, সম্ভব না। হ্যাঁ পারবো কখন, যখন আমার এটা রিজেক্ট হয়ে যাবে তখন আমি এটাও পারবো।
আর তখন এক প্রবাসী ভাই দৌড়ে এসে নিবেন, নিয়ে খামার করবেন, 3 দিন পরে করবেন ভাই কবুতর ডিম বাচ্চা করেন এখন বেঁচে লাভ লট আকারে, তখন আমরা 300 টাকা পিস আবার লট কিনে এনে পরে আবার আবার এরকম 700 800 1000 1500 বিক্রি করব। কিন্তু এইগুলা বিক্রি করব না। এগুলা নিতে হলে ভালো প্রাইস আপনাকে দিতেই হবে, সেটা মনে করেন কালে ভদ্র হোক আর সকাল সন্ধ্যা হোক, কোনো সমস্যা নাই। এগুলো আছে ডিম বাচ্চা করলে, আর মাসে এক জোড়া বাচ্চা হলে 1500 টাকা যদি বিক্রি করতে পারি, 1500 টাকার খাবারও খায় না। ওকে, তো যদি কারো পছন্দ হয় মেন পেয়ারটা আজকে নিতে পারবেন শতভাগ। এটারও জমা ডিম আছে, আইসে যদি নেন ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। আর যদি ডেলিভারি নিতে হয় ডিমও দিব না, বাচ্চাও দিব না, শুধু কবুতরটাই। ক্লিয়ার কথা, নাহলে পরে ঝামেলা হয়, আবার কথাবার্তা থেকে যায়। অনলাইনের ব্যবসা বলে কয়ে করতে হবে। এটার একদম থাকবে 4500 টাকা, কোনো কাহিনী চলবে না, কোনো কাহিনী। নটটা ইম্পোর্টেড, মাদিটা রিংলেস। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। সব বিটের তো দুই এক জোড়া দেখাইতে হবে, তাই না? যেহেতু খামারের কবুতর দেখাবো তাহলে সবই দেখাবো না, এক দুই জোড়া করে দেখাই দিতে হবে। দেখেন এক জোড়া কি লাহোরি। তো আমরা তো লাহোরি সাধারণত ইউটিউবে কিনে জানি, যখন বিক্রি করি তখন 2500, 3000, 2000, 1500 বিক্রি করে দেই। আর আপনারা কিনে নেন, নিয়ে বলেন কবুতর কিনছি। এর এক জোড়া কেনেন তো, এর এক জোড়া কেনেন কবুতর, তার বাচ্চা আপনি ফুটায় দেন, দেখি আমরা কিনতে পারি কিনা। দেখেন কবুতর একদম সুপার। হ্যাঁ, তো যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম থাকবে 12,500 টাকা। 12,500 টাকা হলে এই পেয়ারটা বিক্রি করব। যদি প্রয়োজন হয় একটু কম বেশি করে দিব, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া রেড লাহোরি আছে, একেবারে নিখুঁত 100% লাহোরি। বিলাক দেখাইলাম, চিলবর দেখাইলাম, এগুলো রেডও দেখাই দিলাম। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ছোট্ট করে দাম বলার কিছু নাই, কবুতর যেমন দামটা তেমন থাকবে, একদম এক রেট থাকবে ফিক্সড 6500 টাকা। 6500 টাকা হলে এই রেড লাহোরি পেয়ারটা নিতে পারবেন। 64 ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটাও আপনাকে বহন করতে হবে। কবুতর কিনবেন আপনি, ডেলিভারি চার্জও আপনাকে দিতে হবে, এটা মাথায় রাখবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। হাই বাজেটও আছে, লো বাজেটেরও একজোড়া কবুতর দেখাই দেই। হ্যাঁ, একদম সুপার ফ্রেশ, ফ্রেশের দিক দিয়ে আপনার বিন্দুমাত্র ঘাটতি পাবেন না, একদম সুপার ফ্রেশ। হ্যাঁ, এটাও লাহোরি, তো যদি প্রয়োজন হয় নিতে পারবেন। এটার দাম মাত্র ৩০০০ টাকা, মাত্র ৩০০০। ওটা ১২,৫০০ চাওয়া দাম, আর এটা মাত্র ৩০০০ টাকা। তো সব কিছুই বুঝতে হবে, কবুতর যেমন দাম তেমন, কোয়ালিটি যেমন দাম তেমন। কোয়ালিটি বুঝতে হলে আপনাকে অনেক দিন সময় দিতে হবে। আপনি নতুন একজন মানুষ, কবুতর শুধু ভিডিও দেখেই কিনে ফেলাইলে আপনি বুঝে যাবেন না। বিন্দুমাত্র এলোমেলোতে মনে করেন কবুতরের দাম ২-৪-৫ হাজার টাকা ডিস্টেন্স হয়ে যাবে। তো যাই হোক, এত কথা বলবো না, এত কথা সময় হলে বুঝে নেবেন সবাই। মাত্র ৩০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। এখানে আর একটা লাহোরির নর আছে, সাইজ দেখছেন, গেট আপ দেখছেন, কোয়ালিটিটা দেখছেন কিনা। এটা মাত্র ১৫০০ টাকা একদম, এক রেট ১৫০০। যদি এই দামে আপনার পছন্দ হয় ইনশাল্লাহ নক দিবেন, নিতে পারবেন। কারণ কবুতরের যেটার যে দাম আমরা অনলাইনে ঠিক সেই দামটাই চেয়ে থাকি, আর যে দামে বিক্রি করব ঠিক ওই দামটাই আমরা বলি। অহেতুক আজে বাজে দাম বলে কোনো লাভ নেই। তো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। একজোড়া কেরিয়ার আছে, কোয়ালিটি কথা বলে, হ্যাঁ, টপ কোয়ালিটির ভিতরে একটা কেরিয়ার। হোয়াইট কেরিয়ার সাধারণত এত বড় হয় না, এত বিগ সাইজের হয় না। তো যদি কারো পছন্দ হয়, প্রয়োজন হয়, ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা ৪৫০০ টাকা চাওয়া দাম, আলোচনা করে কম বেশি করে দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন পুরো ভিডিওতে বহুত কবুতর দেখাইলাম, দুই জোড়া মাদ্রাজিও দেখাই। কোয়ালিটি এ গ্রেডের না, বি গ্রেডেরও না, সি গ্রেডের, ক্লিয়ার বাংলা কথা। এটা সি গ্রেডের মাদ্রাজি, পায়ের ফেদার আছে, সব ঠিক আছে, বাট কোয়ালিটি সি গ্রেড আমার কাছে। যদি সি গ্রেডের মাদ্রাজি জোড়া নেন, দামও সি গ্রেডের মাত্র ১৭০০ টাকা, মাত্র ১৭০০ টাকা একটা গোল্লার দামে দিব মাদ্রাজি। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। কাশি কালারের মাদ্রাজি আছে, এটা মোটামুটি কালার কোয়ালিটির দিক দিয়ে গ্রেড বিবেচনা করলে এটা বি গ্রেড ধরা যাবে আর কি। ওকে, এ গ্রেড বা এ প্লাস ধরা যাবে না। তো যদি কারো পছন্দ হয় এই আকাশি জোড়া নিতে পারবেন, একদম এক রেট থাকবে ফিক্সড ২৫০০ টাকা। সেম কোয়ালিটির আরও দুইটা সিঙ্গেল নর আছে, যদি কারো নর প্রয়োজন হয় ইনশাল্লাহ ভিডিও দিবে, চাইলে ভিডিও দিব, পছন্দ হলেও নিতে পারবেন। পার পিস নর থাকবে ১৫০০ টাকা। হ্যাঁ, আমি ওটার ভিডিও দিব না ইনশাল্লাহ, যদি কারো প্রয়োজন হয় দুইটা নর আছে সিঙ্গেল নিতে পারবেন। ওকে, সিঙ্গেল এক পিস নর আছে, হ্যাঁ, রেসারের, আমি এটার ধরে দেখাবো না, এটা একদম থাকবে, হ্যাঁ, ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা একদম, কোনো কথা হবে না, কোনো কথা বলার অপশন নাই। এটা 8টা না 10টা রেস করা আছে। আমি ট্যাগটা কেটে ফেলছি, পায়ে বসে গেছিলো, ট্যাগটা আমার কাছে আছে, আমি ট্যাগ নাম্বারটা দিলে আপনারা সার্চ দিলে দেখতে পারবেন। হ্যাঁ, একদম থাকবে ৬৫০০ টাকা। যেমন কোয়ালিটি তেমন তার ক্ষমা, তেমন তার কালার কোয়ালিটি। আমি ধরে দেখাইতে পারতেছি না একা একা ভিডিও করার কারণে। হ্যাঁ, বিশাল সাইজের আর কোয়ালিটির দিক দিয়ে সর্বোচ্চ। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এক পিস ফ্যান্টেলের নর আছে, রেড ফ্যান্টেল, টপ কোয়ালিটির। যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন। ১০০০ টাকা, মাত্র ১০০০ টাকা। যদি এই দামে পছন্দ হয় তাহলে ফোন দিবেন, অন্যথায় না। ৪২টা দম আছে পায়ে ডালার। এই কোয়ালিটির কবুতর আপনি সচরাচর পাবেন না, এতটুকু আপনাকে বলতে পারি। বাদ বাকি কথা বলবো না। মাত্র ১০০০।